এটা হলো, এই জায়গাটার নাম হলো হনুমানটক। কি আছে চলো দেখি হনুমানটকে। খুব সুন্দর দেখো, পাহাড় মানেই সুন্দর, বরফ মানেই সুন্দর, জল মানেই সুন্দর। তো দেখো এই যে হনুমানজির জন্য লাড্ডু নেবে, এমনিতেই মঙ্গলবার আমাদের ও নেয়, হনুমানজিকে লাড্ডু দেয়। তো এখানে আরও দেবে। সুন্দর একটা খাওয়ার হোটেলও আছে, জায়গাটার নাম হনুমানটক। চলো আগে দেখতে থাকো। এখানকার কুকুরগুলো দেখতে দারুণ। এখান থেকে একটা যদি কুকুর নিয়ে যাওয়া হয়, বাচ্চা কুকুর, খুব সুন্দর হবে, খুব সুন্দর লোমওয়ালা। আমরা ওখানে লোমওয়ালা কুকুর কিনি। আর তেরে বিন নैनो कैसे जिया कैसे जिया তেরে। হনুমানজি লাড্ডুটা দেখাও, কি নিয়েছো প্রসাদে? ধূপকাঠি আর লাড্ডু।
ধূপকাঠি আর একটা লাড্ডু।
উঠছি ওপরে, হনুমান চক, তাই তো? এই যে এখান থেকে ওপরে উঠছি, হ্যাঁ, সিঁড়ি দিয়ে। দেখো মন্দিরের ভিউটা, যাচ্ছি সামনে। আর এই যে নিচটা। জয় শ্রীরাম, জয় হনুমান। জীবন বেরিয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। জয় বজরংবলী। ঠান্ডা লেগে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, পা ব্যথা করছে, সব রকম অসুবিধা চলছে। এখানে আপাতত যত জায়গায় ঘুরেছি কোনো জায়গায় মোবাইল রেস্ট্রিকশন পাইনি এখনো অবধি। পাহাড়ের উনি ছবি তুলছে, পাহাড় দেখতে পেয়ে গেছে বলে। পাহাড়ের উপরেই আমরা রয়েছি। হ্যাঁ, এই যে উঠছে, এই জায়গাটা এবার উঠবো। ভিউটা জাস্ট দেখো কি অসাধারণ, দেখেছো? এই দেখো বরফ।
রাম ঠাকুর, এদিকে হচ্ছে ভোলে বাবা, আর এখানে হলো মা দুর্গা ঠাকুর। জয় মা দুর্গা, মা গো মা দয়া করো মা। এই হলো আমাদের রাধা মাধব, হরে কৃষ্ণ প্রভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সাইরাম।
ওই বিছনা থেকে উঠে দেখছিলাম, ওই পাহাড়টাই দেখছিলাম, ওই বরফ দেওয়া পাহাড়টা।
হ্যাঁ,
এখন তো পুরো মেঘ, মানে আকাশের যে ধোঁয়াগুলো ওগুলো সব ওর সাথে লেগে আছে পাহাড়ের সাথে। এত উঁচুতে না, ও মেঘের সাথে পুরো মিলে আছে, বুঝতে পারছো?
এখন তো বন্ধ। হ্যাঁ, এখন তো বন্ধ দিয়েছে। পাহাড়টা পুরো বরফ হয়ে গেছে।
শোন, আচ্ছা ঠিক আছে, বরফ হোক।
বরফ হলে একটুখানি এ করে নিবি।
হ্যাঁ, আগুন লাগাবো ওখানে গিয়ে, আগুনের মধ্যে ঢুকি দেবো।
এই দেখো হনুমানজিতে এসছি। জয় বজরংবলী, জয় হনুমানজি। বিঘ্নহর্তা বিঘ্নকরণ। দাও দাও দাও। আমাদের পুজো দেওয়া হলো। এই যে আমি আমার মুখটা একটু দেখো আমার ক্যামেরায়। চলো ঘুরিয়ে নাও, বন্ধ করবে না। এই যে হনুমানজির টিক্কা পরে নিয়েছে। দেখো আমরা কত ওপরে এসেছি, এই জায়গাটা দেখলে বুঝতে পারবে। কি বলছে, টাইটানিকের ভিউ। ভালো হতো গো, খুব বড়।
ছাগল নাকি এখানে দাঁড়িয়ে আছে?
কি দাঁড়িয়েছে?
ছাগল, জঙ্গলি ছাগল মনে হচ্ছে তো।
পুরো জঙ্গল, পুরো একদম পাহাড় মানেই জঙ্গল জঙ্গল জঙ্গল।
হ্যাঁ,
চলো এখানে ভিডিওটা বন্ধ করছি।
ও জঙ্গলের হরিণ রে বাবা।
এটা জঙ্গলি হরিণ এখানে।
এইখানে ভিডিওটা শেষ করলাম। এবার একটু ছবি তুলবো আমরা তোমাদের জন্য, নিজের জন্য।
দেখলে একটা জানোয়ার দেখতে পেলি কিন্তু।
সেটা জুম করে তোল।